ডায়াবেটিসের কারণে পা রক্ত চলাচল ব্যাহত হয় এবং পায়ের স্নায়ুগুলো শুকিয়ে যায়, যার কারণে দুটো ধরনের সমস্যা হয়। পেরিফেরাল আর্টারি ডিজিজ বা পায়ে রক্ত চলাচলের সমস্যা হয়, অনেক সময় বন্ধ হয়ে যায়। এর পাশাপাশি নার্ভগুলো শুকিয়ে যায় এবং নার্ভগুলো তখন পেরিফেরাল নিউরোপ্যাথি তৈরি হয়। এগুলো চিকিৎসা করার জন্য আমাদেরকে প্রথমে ভাস্কুলার সার্জনের সাথে একটু যোগাযোগ করতে হবে, পায়ের রক্ত চলাচল সঠিকভাবে করা যায় কিনা, স্থাপন করা যায় কিনা। পায়ের রক্ত চলাচল যদি সঠিকভাবে স্থাপন করা যায় তখন পায়ের নার্ভ বা স্নায়ুগুলো বা বোধ শক্তিগুলো কিছুটা হলে ফিরে আসে এবং গ্যাংগ্রিন হওয়ার প্রবণতা কমে যায়। এরপরে পায়ের স্নায়ু যে শুকিয়ে যায়, এই স্নায়ুর চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করা হয়ে থাকে। এরপরে পায়ের ব্যায়াম করতে হয়। নিয়মিত পায়ের ব্যায়াম করলে পায়ের রক্ত চলাচল স্বাভাবিক হয়। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে রাখতে হবে। ডায়াবেটিস যদি বেশি থাকে তাহলে পায়ের রক্ত চলাচল ব্যাহত হয়, রক্তনালী স্নায়ুগুলো শুকিয়ে যায়, তখন পায়ে ইনফেকশান হয়, গ্যাংগ্রিন হয়, ইনগ্রোয়িং টোনেইল হয়। এই সমস্যাগুলো দূর করার জন্য আমাদেরকে সচেতন হতে হবে এবং সাবধান হতে হবে।